আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে দেখব যে মেসেঞ্জারের যে সমস্যা রয়েছে, অনেকেই যে সমস্যা ফেস করেন সেটা হচ্ছে প্রায় সময় কেউ ফটো বা ভিডিও সেন্ড করলে সেগুলো দেখা যায় না। যেমন আমি আপনাকে দেখাচ্ছি। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন ওই বিষয়টা আজকে দেখাবো। যেমন এখানে দেখেন, আমি একটা ভিডিও প্লে করতে গেছি, তখন আমাকে ইউজ ডাটা বা এরকম একটা অপশন দেখাচ্ছে। আপনার অনেক সময় ডাটা কানেকশন থাকার পরও এই সমস্যাটা দেখায়। তো এটা কীভাবে সমাধান করবেন সেই বিষয়টাই দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক করে দেন। এজন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার রয়েছে এই মেসেঞ্জারে চলে আসবেন। আসার পরে একেবারে নিচে দেখতে পাচ্ছেন মেনু, তিনটা লাইন আছে, থ্রি লাইন, অথবা আপনার যদি থ্রি লাইন যেখানে থাকুক, থ্রি ডট বা থ্রি লাইন, এখান থেকে আপনি চলে যাবেন আপনার যে মেসেঞ্জারের সেটিংস অপশান আছে, এখানে দেখতে পাচ্ছেন উপরে সেটিংস অপশান রয়েছে। তো এখান থেকে আপনি চলে যাবেন সেটিংস অপশানে। সেটিংস অপশানে যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে একটা লেখা দেখবেন যে প্রি ফিচার্স, প্রি ফিচার্স নামে একটা অপশান আছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রি ফিচার্স, বাবলসের উপরে প্রি ফিচার্স যে অপশানটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন দেখেন একেবারে নিচে যে অপশানটা রয়েছে অটোমেটিক ডাউনলোডস, দেখতে পাচ্ছেন automatic downloads, use your data to download and show photos and videos automatically. অর্থাৎ এই অপশনটা আপনার বন্ধ থাকার কারণে কিন্তু আপনার এই যে মেসেঞ্জারের ভিডিও এবং ফটোগুলো শো করছে না। তো আমি যদি এই অপশনটাকে অন করে দিই, এই যে দেখেন অফ ছিল, এই যে আমি অন করে দিলাম। এখন যদি আমি ব্যাকে আসি এবং যদি আমি সেম ভিডিওটা প্লে করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা প্লে হবে। এখন আমি যদি চ্যাট অপশানে আসি এবং যদি আমি ভিডিওটা প্লে করতে চাই তাহলে দেখেন ভিডিওটা কিন্তু এখন প্লে হবে, ভিডিওটা চলতেছে। এভাবে আপনি আপনার যে সমস্যাটা এটা সমাধান করতে পারেন। আশা করি ভিডিওটা কাজে লাগবে আপনাদের। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম।